হ্যালো স্টুডেন্টস, আমি স্বাগতা Acharjo র তরফ থেকে নিয়ে এসেছি নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়টির প্রথম খণ্ড। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অন্তর্জাত শক্তি, ভূগাঠনিক আলোড়ন এবং ভঙ্গিল পর্বত সম্পর্কে। তাহলে চলো শুরু করে নেওয়া যাক অন্তর্জাত শক্তি বলতে আমরা কি বুঝি। পৃথিবী শুরুতেই ছিল একটি আগুনের গোলা, যেটি আস্তে আস্তে ঠান্ডা হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ সৃষ্টি করেছে, যেমন পর্বত, পাহাড়, মালভূমি, সমভূমি প্রভৃতি এই ভূমিরূপগুলি পৃথিবী সৃষ্টি করে গেছে। এবার এই ভূমিরূপগুলি সৃষ্টি হয়েছে মূলত অন্তর্জাত শক্তির ফলে। এই অন্তর্জাত শক্তি বা Endogenic Force, যেটি ভূ অভ্যন্তরে সংঘটিত হয়, এটি ভূপৃষ্ঠের নিচে অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে যেটি সান্দ্র অবস্থায় রয়েছে সেই স্তরে এটি সংগঠিত হয়ে থাকে। এই অন্তর্জাত শক্তির দ্বারা বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠিত হয়ে থাকে। এবার এই অন্তর্জাত প্রক্রিয়াকে দুভাগে ভাগ করা যায়, ধীর গতিসম্পন্ন প্রক্রিয়া এবং দ্রুত গতিসম্পন্ন প্রক্রিয়া। দ্রুত গতিসম্পন্ন প্রক্রিয়া বলতে সেই সমস্ত প্রক্রিয়াকে বোঝায় যেগুলি পৃথিবী পৃষ্ঠে খুব তাড়াতাড়ি সংগঠিত হয়, যেমন অগ্ন্যুৎপাত, ভূমিকম্প প্রভৃতি। এবং ধীর গতিসম্পন্ন প্রক্রিয়ার মধ্যে তিনটি আলোড়ন রয়েছে। একটি হলো ভূগাঠনিক আলোড়ন, দ্বিতীয়টি হলো ইউস্ট্যাটিক আলোড়ন এবং তৃতীয়টি হলো সমস্থিতিক আলোড়ন। ভূগাঠনিক অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে চলমান পাতগুলির দ্বারা সংগঠিত হয়। অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে অবস্থিত পাতগুলি যখন পরস্পরের কাছাকাছি চলে আসে তখন বিভিন্ন পর্বতের সৃষ্টি হয় এবং যখন পরস্পর থেকে দূরে সরে যায় তখন বিভিন্ন ধরনের উপত্যকা সৃষ্টি হয়। এরপরে আসি ইউস্ট্যাটিক আলোড়ন, অর্থাৎ এই আলোড়নটি সমুদ্র তলদেশে সংঘটিত হয়, যার ফলে সমুদ্র জলের উত্থান ও পতন নির্ভর করে। এবং তৃতীয়টি হলো সমস্থিতিক আলোড়ন, যেটি অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে সংঘটিত হয়। অ্যাস্থেনোস্ফিয়ারে অবস্থিত বিভিন্ন শিলার ঘনত্ব অনুযায়ী ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গার অবস্থা সাম্যলাভের চেষ্টা করাকেই বলা হয় সমস্থিতিক আলোড়ন প্রক্রিয়া। ভূগাঠনিক প্রক্রিয়াকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, মহিভাবক এবং গিরিজনী। মহির্ভাবক অর্থাৎ এপিরোজেনিক এবং গিরিজনী অর্থাৎ ওরোজেনিক। মহিভাবক আলোড়নের ফলে বিভিন্ন ধরনের মহাদেশের সৃষ্টি হয়। মহিভাবক আলোড়ন সাধারণত ভূ অভ্যন্তরে উলম্বভাবে সংঘটিত হয়।
ভূকেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত স্তরের মধ্যে এই আলোড়ন সংগঠিত হয়, যার ফলে ভূপৃষ্ঠের কোনো স্থান উত্থিত হয় বা অবনত হয়। এবার গিরিজনী আলোড়ন বলতে গেলে বলা যায় এই আলোড়নের ফলে সাধারণত ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। এই আলোড়ন অনুভূমিকভাবে সংগঠিত হয়, যার ফলে বিভিন্ন স্থানের সংকোচন এবং প্রসারণ হয় এবং এই সংকোচন ও প্রসারণের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়ে থাকে। এই অন্তর্জাত বলের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলি সৃষ্টি হচ্ছে, তার মধ্যে রয়েছে পর্বত, মালভূমি এবং সমভূমি। পর্বত বলতে কি বুঝি? সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1000 মিটার উচ্চতা সম্পন্ন ভূমিভাগকেই বলা হয় পর্বত। পর্বত ভীষণ বন্ধুর হয়, খাড়া ঢালযুক্ত হয় এবং পর্বতের উচ্চতা যথেষ্ট বেশি হয়। পর্বতের সবথেকে উঁচু জায়গাটিকে বলা হয় পর্বতশৃঙ্গ, যেটি প্রায় সারা বছরই বরফে ঢাকা থাকে এবং অনেকগুলি পর্বতের সমাহারকে বলা হয় পর্বতমালা। পাশাপাশি অবস্থিত অনেকগুলি পর্বত যখন ভিন্ন ভিন্ন যুগে অবস্থান করে তখন তাকে বলা হয় পর্বত শৃঙ্খল এবং পর্বতগুলি যখন অনেকগুলি পর্বত একই জায়গা থেকে উৎপত্তি লাভ করে তাকে বলা হয় পর্বত গ্রন্থি। এই পর্বতগুলির ভাগের মধ্যে চারটি মেন ভাগ রয়েছে, যার মধ্যে রয়েছে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বত। এবার তাহলে শুরু করা যাক ভঙ্গিল পর্বত বলতে কি বুঝি। ভঙ্গিল শব্দটি এসছে ভাঁজ শব্দ থেকে, অর্থাৎ গিরিজনী আলোড়নের ফলে এই জাতীয় পর্বত সৃষ্টি হয়। এছাড়া ভঙ্গিল পর্বতের আলোচনায় পাত সংস্থান তত্ত্বটিও বহুল প্রচলিত। পাত কথাটি প্রথম বলেছিলেন উইলসন। এরপরে 1968 সালে পিচো প্রথম পাত সংস্থান তত্ত্বের ধারণা দিয়েছিলেন, সেই জন্য পিচোকে পাত সংস্থান তত্ত্বের জনক বলে ধরা হয়। এই পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী দুটি পাত, ভারী পাত এবং হালকা পাত পরস্পরের কাছাকাছি এগিয়ে আসে, আবার কখনো পরস্পর থেকে দূরে সরে যায়। যখন দুটি পাত পরস্পরের কাছাকাছি এগিয়ে আসে সেই পাত সীমান্তকে বলা হয় অভিসারী পাত সীমান্ত, যার ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। এবং যখন দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায় সেই স্থানে যখন পরস্পরের মধ্যে জায়গা তৈরি হয় সেখানে যে পাত সীমান্ত তৈরি হয় তাকে বলা হয় প্রতিসারী পাত সীমান্ত, যার ফলে আগ্নেয় পর্বতের সৃষ্টি হয়। এবং তৃতীয়ত আসছি, যেখানে দুটি পাত একে অপরকে অতিক্রম করে যায় তাকে বলা হয় নিরপেক্ষ পাত সীমান্ত।
এবার এই অভিসারী পাতের ক্ষেত্রে লক্ষ্য করা যায় ভারী পাত অর্থাৎ মহাসামুদ্রিক পাতটি যখন হালকা পাত অর্থাৎ মহাদেশীয় পাতের তলদেশে ঢুকে যায়, সেটি যে অঞ্চলে ঢুকে যায় সেই অঞ্চলকে বলা হয় অধোপাত অঞ্চল। এবং দুটি পাতের দুর্বল স্থান বরাবর লাভা নির্গত হয়ে যখন একটি রেখা দ্বারা দুটি পাতকে যুক্ত করে তখন তাকে বলা হয় সীবন রেখা। এই পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী দুটি পাত যখন পরস্পরের কাছে এগিয়ে আসছে তখন তার মধ্যবর্তী স্থানে পলি ভাঁজ খেয়ে ভঙ্গিল পর্বতরূপে তৈরি হচ্ছে। এবং এই পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে মোট 7টি বড় পাত, 20টি মাঝারি পাত এবং বেশ কিছু ছোট পাত রয়েছে। পাত সংস্থান তত্ত্ব অনুযায়ী দেখতে গেলে দেখা যাবে টারসিয়ারি যুগে হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছে, যেটি ইন্দো অস্ট্রেলীয় পাত এবং ইউরেশীয় পাতের মধ্যবর্তী স্থানে দুটি পাতের মাঝখানের স্থানের পলি দ্বারা সৃষ্টি হয়েছে। এরপরে দক্ষিণ আমেরিকা এবং নাজকা পাত, এই দুটি পাতের মধ্যবর্তী স্থানে আন্দিজ পর্বতের সৃষ্টি হয়েছে এবং উত্তর আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় পাত, এই দুটি পাতের মাঝে রকি পর্বতমালা সৃষ্টি হয়েছে। প্যালিওজোয়িক যুগে সৃষ্ট ভঙ্গিল পর্বতগুলো সাধারণত প্রাচীন ভঙ্গিল পর্বত নামে পরিচিত, যেমন ভারতের আরাবল্লী, ইউরোপের ইউরাল প্রভৃতি পর্বত। এবং নবীন ভঙ্গিল পর্বতগুলি মূলত টারসিয়ারি যুগে সৃষ্টি হয়েছে, যেমন হিমালয় পর্বত, রকি পর্বত, আন্দিজ পর্বত প্রভৃতি। তাহলে এবার ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি দেখে নেওয়া যাক। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য হিসাবে যেগুলি দেখা যায় সেগুলি হলো, প্রতিটি ভঙ্গিল পর্বতে ভাঁজ লক্ষ্য করা যায়, প্রতিটি ভঙ্গিল পর্বতে প্রায় আগ্নেয়গিরির চিহ্ন লক্ষ্য করা যায়, ভঙ্গিল পর্বতগুলি আগ্নেয় ও রূপান্তরিত শিলা দ্বারা তৈরি, ভঙ্গিল পর্বতে ভাঁজের সাথে সাথে চ্যুতিও লক্ষ্য করা যায়। তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম ভূগাঠনিক আলোড়ন, অন্তর্জাত শক্তি এবং ভঙ্গিল পর্বত সম্পর্কে। তাহলে পরের ক্লাসে আমরা আলোচনা করব স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বত সম্পর্কে। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, জানতে থাকো।